আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 2 নম্বর স্কুল রয়েছে 25 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো 2 নম্বর তোমাদের যে স্কুল রয়েছে, স্কুল হচ্ছে বেলদা গঙ্গাধর একাডেমি। একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের 1 বলছে গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, অপশান নাম্বার গ সঠিক উত্তর মেঘ। নেক্সট প্রশ্ন একের দাগের 2 বলছে নেভে না তার কি নেভে না, উত্তর হবে যন্ত্রণা, অপশান নাম্বার গ। একের দাগে 3 ড্যাশ শ্রাবণের ধারা বর্ষিত ছিল, এটা হবে কি মুসলধারে। নেক্সট প্রশ্ন পরের দাগের একের দাগের চারেরটা একটি আত্মনির্ভরশীল ভাষা হলো, অপশান নাম্বার খ সংস্কৃত। একের দাগের 5 সব কিছুই চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প, কে দৃঢ় সংকল্প? Miss Nobel. Next প্রশ্ন পরেরটা রয়েছে একের দাগের 6টা ঘ্রাণ শক্তির ক্ষমতা অধিক শকুনের, অপশান নাম্বার ক। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একের দাগের 7 তৎসম শব্দ বলতে বুঝি সংস্কৃতের সমান, অপশান নাম্বার গ। একের দাগের 8 সংযোগ স্থাপনকারী সর্বনামের জন্য অন্য নাম সাপেক্ষ, অপশান নাম্বার বি। এরপর হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন, এসএকিউ টাইপ প্রশ্ন। দুইয়ের দাগের এক একটা বলছে কিশোরীর চাল ধোয়া হাত কেমন ছিল, উত্তরটা লিখবে দেখে নাও। কিশোরীর চাল ধোয়া হাত ছিল ভিজে ও শীতল। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের প্রশ্ন আবহমান কবিতায় কি হারায় না, উত্তর লিখবে বলছে কুন্দু ফুলের হাসি হারায় না। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের তিনেরটা ভারতীয়রা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে কি কারণে, উত্তর লিখবে ভারতীয়রা শ্বেতাঙ্গদের ভয় ও ঘৃণার কারণে এড়িয়ে চলে। নেক্সট প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে চারেরটা বলছে ঘরের বাইরে এসে রাধারানী কি দেখেছিল, উত্তর লিখবে ঘরের বাইরে এসে রাধারানী দেখে যাকে সে অপেক্ষা করতে বলেছিল সে পথিক চলে গিয়েছে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের পাঁচেরটা উর্দু, বলছে উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা বলেছেন লেখক, উত্তর হবে কি ফরাসি। কি লিখবে? ফরাসি। লিখবে উর্দু সাহিত্যের মূল সুর ফরাসি ভাষার সঙ্গে বাঁধা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের ছয়টা বলছে চিলিয়ান জাদুকরের ম্যাজিকের বিশেষত্ব কি ছিল, লিখবে বিশেষত্ব ছিল আরগাস ম্যাজিকে বলছে নানা ধরনের পাখি ব্যবহার করতেন, এটা পাখি হবে।
পাখি ব্যবহার করেন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের সাতেরটা শেষ প্রশ্ন, ক্রিয়াবাচক ও ভাববাচক বিশেষ্যের পার্থক্য লেখো। উত্তরটা লিখবে, দেখে নাও। লিখবে ক্রিয়াবাচক বিশেষ্য পদের দ্বারা কোনো কাজের নাম বোঝাবে, অপরদিকে ভাববাচক বিশেষ্য পদ প্রাণীর মনের কোনো বিশেষ ভাব বা অবস্থাকে বোঝাবে।